Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। সকালে রান্না করবো তো, তাই সবজি কাটতে বসেছি আমি। আমার বিছানা গোছানো, ঘরদোর পরিষ্কার করা সব হয়ে গেছে। এই ব্যাগটা দেখছো তো? এই ব্যাগটা আমাকে কালকে আমার বর গিফট করেছে, ভালো হয়েছে। এখন যাচ্ছি আমরা নেমন্তন্ন বাড়ি। বা আমার ছেলে আর আমি দুজনে মিলে যাচ্ছি। আমার ননদের নাতির জন্মদিন, নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। এটা হলো বার্থডে বয় আর তার মা। ফেরার সময় একটা পাখির দোকানে ঢুকেছিলাম পাখির দানা কিনতে, তাই একটু ভিডিও করে নিয়ে এসেছি।